এটা বড়।
হ্যাঁ, সেটাই তো আমি খালি দেখছি।
তাই না? খাও, আমি কাঁটাটা বেছে দিই, তুমি খাও।
একটা
হ্যাঁ, তোমার হাত ধোয়া আছে, তুমি খাও, কাঁটা বেছে দিই, দাম হবে না।
হ্যাঁ, এখন এখন ইলিশ মাছের সিজন।
না,
তুমি যে ইলিশ মাছ আনবে বুঝতে ভাবতেই পারি।
টিভি পরে দেখো,
আরে এরকম এরকম করছে,
টিভি পরে দেখো, খাও।
দেখতে দাও।
তো এই যে ভেন্ডি ভাজা, আর এখানে ইলিশ মাছ, বেগুন দিয়ে ইলিশ মাছ বানিয়েছি।
কেন সর্ষে দিয়ে বানাওনি?
না, সর্ষে দিয়ে রাত্রিবেলা সর্ষে খায় কেউ? তো চলো একে একে করে সবাইকে দিয়ে দিই।
ভেঙে যাবে,
হুম, তোমাকে ভাত দিচ্ছি। এই না না না, এই
এই আস্তে তাকাও,
চিল্লায় উঠছে।
খেতে বসো শান্তি, টিভির দিকে হাঁ করে রয়েছে।
মতে দিও ভাইয়া।
ঠাকুমার কাছ থেকে ঠাকুমার কথা শিখেছে জানো তো, মতে দিও ভাইয়া, মানে ঠাকুমা যেটা বলে সেটাই।
হ্যাঁ, হুম হুম, দারুণ।
ঝাল লেগেছে।
এই তো এগুলো খেতে যা লাগে না।
যা ইলিশ মাছ আছে কাঁটা মাখিয়ে দিয়ে খাই।
আমি মাখিয়ে দিচ্ছি, দাঁড়াও, আমি কাঁটা বেছে দিচ্ছি, মাখিয়ে দিচ্ছি, দিলে তোমার সুবিধা হবে।
প্রথম তিনবারে
ভুকো নাই? ও অল্প দুটো খেয়ে নেবে, ভুকো নাই তো কি করবে এখন, অল্প দুটো খেয়ে নেবে আর কি।
লাস্ট বারে ছয় করে, লাস্ট বারে ছয় করে। দেখ দেখ, ক্লাস স্টাইল আছে, মার দিয়ে দেবে।
ক্যামেরাম্যান নে।
ক্যামেরাম্যান লালমি প্রকাশ করো।
তো চলো মনার ভাতটা মাখিয়ে দিই, তারপরে আমি খাবো। আমি মাখিয়ে দিচ্ছি, আমি মাখিয়ে দিচ্ছি, তোমাকে চিন্তা করতে হবে না।
ওই দেখ, বাবান রেগে গেছে,
হ্যাঁ, কম করে দিয়েছি।
এই দেখো সবাই খেতে বসে পড়েছে।
এবার রেগে গেছে।
কি বলছিল যেন বাবাকে একটা লুকিয়ে লুকিয়ে।
না খাও, হাতে খাও।
কি বলছিস রে?
কিছু না,
খাইয়ে দেবো, খাইয়ে খাইয়ে দেবো।
কেমন আছে ইলিশ মাছের ঝোলটা? দারুণ।
ওটা বড়, এটা বড়।
না। হ্যাঁ, সেটাই তো আমি খালি দেখছি।
তাই না? খাও, আমি কাঁটাটা বেছে দিই, তুমি খাও।
একটা
হ্যাঁ, তোমার হাত ধোয়া আছে, তুমি খাও, কাঁটা বেছে দিচ্ছি, খাও, ভাত খাও। অল্পই দিয়েছি, কেন? হ্যাঁ অল্পই দিয়েছি, খাও, কাঁটা বেছে দিচ্ছি আমি এখানে,
এটা হিলসা ফিশ, হিলসা।
নাহলে খাইয়ে দিই। অল্প আছে, অল্প আছে।
হুম, এই দেখো, এত এত করে হবে না,
খাইয়ে দাও, খাইয়ে দাও।
চলো চলো চলো, আমি খাইয়ে দিই, চলো।
এত ভাত এত ভাত খালি করেই যাবে।
হুম,
হুম, যতক্ষণ না তুলছো তার থেকে খাইয়ে দেওয়া ভালো।
হুম, তাহলে এত ভাত এত ভাত এত আগে খাও, তারপর কত ভাত বলবে, এত ভাত খাবো না, এত ভাত খাবো না, না খেলে শরীর চলবে কি করে?
আগো তোমাকে ভাত দিতাম না আমি, ইলিশ মাছটা হয়েছে বলে তোকে ভাত দিচ্ছি, বুঝলে? নাহলে তুমি তো আজকে ভাত খাও না। অল্প আছে,
ঝোলটাকেই মনে হচ্ছে যে মাছটার স্বাদ আছে।
স্বাদ আছে?
বাবা কালকে বললেন না, দামটাও স্বাদ আছে। ইলিশ মাছ এখন দামটাও স্বাদ আছে।
ইলিশ মাছের তো দাম হবেই বাবা।
না, দামটাও স্বাদ আছে, খালি বললে হবে না।
ইলিশ মাছের দাম হবে না?
হ্যাঁ, এখন এখন ইলিশ মাছের সিজন
না।
তুমি যে ইলিশ মাছ আনবে বুঝতে ভাবতেই পারিনি।
তো বাবা এত কিপটা নাকি? হ্যাঁ,
সমুদ্রে ডুবে নিয়ে এসছে ইলিশ মাছটাকে, নাহলে ইলিশ মাছ পাবে কোথা থেকে? এটা সিজন না সিজন
বাবু ভাত নিবি না?
না লাগলে নেবো।
ভাত নে।
তুমি তো জানো ইলিশ মাছ হলে আমাদের একটু বেশি ভাত লাগে।
তোমার বলে না, সবারই ইলিশ মাছের একটু বেশি ভাত লাগে। অল্প ভাত আছে মোনা।
অভিষেক শর্মার থেকে কত বলতে এই বাবা
হুম, গেছে মনে হয়।
কথা বলতে বলতে
বাবা
ছ মিনিট হয়ে গেছে।
কি পারতে না বলতে।
খেতে খেতে টিভি দেখতে নেই, সেটা কি তুই জানিস না?
টিভিটা চালিয়েছো কে? তুমি চালিয়েছো? কিছু বলে
ওই যে খেলা হচ্ছে।
গরম হবে না, পৌঁছে খেতে দিবা, ঠান্ডা থাকবে।
অল্প। ইলিশ মাছটা কেমন স্বাদ বলো? ভালো? আমার শাশুড়ি যখন আমার প্রথম প্রথম বিয়ে হয় তখন এরকম ইলিশ মাছ নিয়ে আসতো। দীঘার তো ইলিশ মাছের দাম কম, শ্বশুরমশাই ইলিশ মাছ আনতো আর আমার শাশুড়ি টক বানাতো, তেঁতুল টক, পাকা তেঁতুল দিয়ে টক বানাতো।
হুম, হয়ে গেছে।
যা লাগতো না বন্ধুরা, মানে খেতে ওই বাসি টক দিয়ে এক থালা ভাত খাওয়া যেত, তাই না না? হ্যাঁ
ইলিশ মাছের টক খাওয়া যায়?
হুম হুম
স্বাদ আছে তো। ও মা, বাবা বাবাকে দিয়ে দিই আমি।
হুম দিয়ে দে।
ইলিশ মাছের টক খাওয়া যায়?
কোনটা দেবো এটা? ও মা।
হেভি লাগে ইলিশ মাছের টক, হেভি লাগে।
দে না রে, যেটা হোক দে তো, মাকে।
হ্যাঁ ওটা দে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর বেশি বড় করলাম না ভিডিওটা। টাটা। আমার টাটা করে দাও তো।